শেখ হাসিনা আপনার বিধান রঞ্জন রায়কে মানসিক হাসপাতালের পরিচালক করেছে। যখন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সিদ্ধান্ত আসবে শেখ হাসিনার দেওয়া উচিত কিনা, তখন কি বিধান রঞ্জন রায় শেখ হাসিনার বিষয়ে একমত হবে? হবে একমত? সুপ্রদীপ চাকমার নাম বলে গেল, শেখ হাসিনার একবারে খুব কাছের একটা দালাল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই যে পাহাড়ে অশান্তি হলো না, এটা সুপ্রদীপ চাকমার কাজ। পাহাড়ে কিছু জাতিগোষ্ঠী সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই দিন একদিন একজন বাঙালিকে হত্যা করলো। ভালো করে দেখেন, এই হত্যায় যে তিনজন মানুষের নামে মামলা হয়েছে তারা সবাই আওয়ামী লীগ নেতা। তাহলে সুপ্রদীপ চাকমা বিরুদ্ধে যেদিন আন্দোলন করলো সেদিন বাঙালি হত্যা হলো। বাঙালি হত্যার জন্য যে মাস্টার প্ল্যান করলো তারা আওয়ামী লীগ নেতা। এবার বলেন সুপ্রদীপ চাকমার সঙ্গে এই হত্যার জনসংযোগের মানে সম্পৃক্ততার সমূহ সম্ভাবনা আছে কিনা? আছে না? এরপরে দেখেন, এই পাহাড়কে নিয়ে একটা বুদ্ধের হাতে অস্ত্র নিয়ে ছবি ভাইরাল হয়েছে, অথচ এই বুদ্ধের ছবিটা মায়ানমারের। তাহলে দেখেন, মিডিয়া বা যারা গুজব রটায় তারা এখানেও কাজ করছে। মায়ানমারের একটা ছবিকে পাহাড়ের বুদ্ধের ছবি দেখিয়ে পাহাড়ের বিরুদ্ধে উস্কানি দিয়েছে, মানে ওখানে যারা জাতিগোষ্ঠী তাদের বিরুদ্ধে উস্কানি দিয়েছে। আবার আপনার রাখাইনদের অস্ত্র হাতে কিছু ছবিকে মানে ওখানের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ছবি বলে প্রচার করেছে। বুঝতে পেরেছেন? ঠিক একই সময়ে ভারত থেকে কিছু ত্রিপুরা নাগরিক তারা বাংলাদেশের এই পাহাড়কে নিয়ে নিতে চায় ভারতের সঙ্গে, এই ধরনের বক্তব্য দিয়েছে। সামগ্রিকভাবে এইটা একটা রয়ের চক্রান্ত বলে মনে হয় কিনা। এরপরে আসলো অনেকগুলো লিঙ্কড ইনফরমেশন আছে। সেনাবাহিনী হত্যা হইল কক্সবাজারে, এদিকে সেটাকে প্রচার করা হলো পাহাড়ে সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। দেখেন আপনারা। এবং সে হত্যায় যারা জড়িত তাদের নাম আসলো, একজনের নামের পিছনে ইসলাম, নামের আগে মোহাম্মদ, অর্থাৎ প্রত্যেকে বাঙালি। বুঝতে পেরেছেন? একজনও আদিবাসী সম্প্রদায় বা উপজাতি না, একজনও উপজাতি না। আমি বলতে চাচ্ছি যে পাহাড়টা আমার, আমার বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে ওইখানে উপজাতি বলেন, আদিবাসী বলেন, পাহাড়ি বলেন, সেও আমার, বাঙালি বলেন সেও আমার, প্রত্যেকে আমার। এই আমার দুই ধরনের মানুষের মধ্যে বিবাদ লাগাই দিল কে? তাহলে এগুলো আমরা না বুঝে সারাক্ষণ অস্থিতিশীলতা করি, উত্তেজনা করি। আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে এখন যে ষড়যন্ত্রগুলো হচ্ছে। আজকে কেন আমরা আমরা সবাই ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বাস করি এই মুহূর্তে, তার সম্মান নিয়ে গর্ব করি, কিন্তু আমরা কি ওখানে বসে থাকা আওয়ামী লীগ যারা ছিল বা আছে তাদেরকেও বিশ্বাস করতে বাধ্য? আমাদেরকে জোর করে বিশ্বাস করাবেন? আপনারাই তো ছাপ্পান্ন জন আওয়ামী ডিসিকে নিয়োগ দিয়েছেন, আপনারা দিয়েছেন না? আমি দিয়েছি, বিএনপি দিয়েছে, জামাত দিয়েছে, দিয়েছে কে দিয়েছে? কেন দিয়েছেন এটা? কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য?